জয়রামবাটিতে মা সারদার পবিত্র জন্মস্থানে থাকা মাতৃমন্দিরে চলছে অষ্টমীর পুজো, শুরু হয়েছে কুমারী পুজো। রীতি মেনে মা সারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটির মাতৃমন্দিরে আজ কুমারী পুজো অনুষ্ঠিত হচ্ছে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার তিথি ধরে সকাল ৯টার এই পুজো শুরু হয়েছে। তার আগে মাতৃমন্দিরে চলছিল অষ্টমীর পুজো। প্রতি বছরের মতো এবছরও মা সারদার পবিত্র জন্মভিটেতে কুমারী পুজো দেখতে ভিড় জমিয়েছেন এ রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্তের মানুষ। সবার মঙ্গল হোক, মা সারদা ভক্তদের উদ্দেশ্যে এমনই বলতেন। তার আশীর্বাদ ও ভালোবাসা তার সকল সন্তানের মধ্যে সবসময় থাকবে। বারবার বিশ্বজননী মা সারদা তার ভক্তদের এভাবেই বলতেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্ত্রী সারদাকে জগৎজননী শক্তিরূপে আরাধনা করেছিলেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মা সারদা সাধারণ মা নন, তিনি সাক্ষাৎ দুর্গা। সেই বিশ্বজননী জগৎজননী মা সারদার জন্মভিটে জয়রামবাটিতে দুর্গাপুজো শুরু হয় 1925 সালে। মাতৃমন্দিরে ঘটে পটে শুরু হয়েছিল দেবী দুর্গার আরাধনা। প্রায় 7 বছর পর মূর্তি নির্মাণ করে ধুমধাম করে দেবী দুর্গার আরাধনা শুরু হয়। এখানে পুজো হয় বিশুদ্ধ পঞ্জিকা মতে বিধি ও তিথি মেনেই। দীর্ঘদিনের সেই রীতি মেনে আজ অষ্টমীতে সকাল ৯টায় তিথি ধরে শুরু হয়েছে কুমারী পুজো। এবার কুমারী রূপে পূজিতা হচ্ছেন নিশিকা বন্দ্যোপাধ্যায়। এদিন কুমারী পুজোর আগে মায়ের পুরানো বাড়ি থেকে কুমারীকে দুর্গা রূপে সাজিয়ে মাতৃ মন্দিরে আনা হয়। জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমি কলকাতা থেকে আসছি এবং জয়রামবাটি মাতৃমন্দির তো আগেও এসেছি, বাট দুর্গাপুজোর সময় এটা প্রথমবার। তো অবভিয়াসলি খুব ভালো একটা অনুভূতি। অষ্টমী, নবমী, দশমী 3 দিন থাকবো। মায়ের কৃপা ছাড়া এটা পসিবল নয়, মা ডেকেছে বলেই আসা।
মায়ের বাড়িতে মায়ের পুজো কেমন লাগছে?
সত্যি সত্যি আজ মায়ের দেখা পেলাম, ব্যাস এইটুকুই বলবো। মানে মা দুর্গা সত্যি সত্যি আমার জীবন্ত দুর্গার দেখা পেলাম।
মায়ের দর্শন করলেন, কেমন লাগছে?
হ্যাঁ, মানে এটা না বলে প্রকাশ করা যাবে না, এতটাই ভালো লাগছে। মানে আমি এতটা পুণ্যও হয়তো জীবনে করিনি, মার তার থেকে এত বেশি দয়া, এতটাই বেশি দয়া।
মায়ের কাছে কি চাইবে?
মা সব জানে, মা দিয়ে দেবে, কিছু চাইনি আর, সত্যিই মা সব জানে।
জয়রামবাটি মাতৃ মন্দিরে কুমারী পূজা, কুমারী পূজার জন্য তো অধীর আগ্রহে আছে।
বেলুড় মঠে কুমারী পূজা আগের বছর দেখেছিলাম, তো মানে আগের বছরের দুর্গাপুজোটাও খুব ভালো ছিল, এই বছর জয়রামবাটিতে তো অবভিয়াসলি খুব ভালো,
মায়ের বাড়িতে মায়ের পুজো কেমন লাগছে?
সত্যি খুব ভালো লাগছে। বললাম তো, এটা একটা আলাদাই অনুভূতি।
মানে এটা বলে প্রকাশ করা যাবে না।
সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
এইখানেই জয়রামবাটির মধ্যেই আর কি থাকা, মায়ের পুজো দেখা, মায়ের দর্শন করা, যতটা পারবো মায়ের সঙ্গে কাটানো। পিঙ্কি মুখার্জি, কলকাতা।
ভালো। ও তো এখানে ধরুন মাতৃমন্দিরে একটা সুযোগ পাওয়া মানেও খুব বড় ব্যাপার। সে যে সুযোগ পেয়েছে এবছর যে পূজিত হচ্ছে, সেটাই একটা খুব আনন্দের ব্যাপার সবারই কাছে। হ্যাঁ
মাতৃমন্দিরে কুমারী হতে পেরেছে মায়ের বাড়িতে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই বললাম তবে যে মায়ের বাড়িতে কুমারী হতে পেরেছে, এটাই একটা খুব বড় পাওনা আমাদের। আর ওর জন্মদিন এমনিতেই আপনার 8ই পৌষ মায়ের জন্মদিনের দিন, আর 25শে ডিসেম্বর, মানে একসঙ্গে। আর ওর নাম ওই জন্যেই আপনার রাখা হয়েছিল মিশিকা।
কেমন লাগছে
খুব ভালো।
আজকে মায়ের বাড়িতে কুমারী পূজা হচ্ছে, এটা কেমন অনুভূতি, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ধরুন খুবই ভালো। মায়ের বাড়িতে একটা পূজিত হচ্ছেন, সেটা একটা খুব বড় ব্যাপার আমাদের কাছে, আর বড় পাওনা মায়ের কাছে থেকে।
আপনার নাম?
মৈনাক ব্যানার্জি।
ময়না
ব্যানার্জি।
আমরা আসাম থেকে এসেছি, জয়রামবাটি।
জয়রামবাটি তো মায়ের বাড়িতে মায়ের পুজো হলো, কেমন লাগছে?
হ্যাঁ, আমার অনেক আনন্দিত লাগছে, খুব ভালো লাগছে। এবার প্রথম আমি মায়ের বাড়িতে মায়ের পুজো দেখবো।
মায়ের দর্শন করলেন,
হ্যাঁ, দর্শন করেছি।
কেমন লাগে?
সারাদিন এইখানে থাকবো, এখানে পুজো দেখবো, পরে কামারপুকুর যাবো, একটু আশেপাশে দেখবো।
মায়ের বাড়িতে কুমারী পুজো বিখ্যাত, আজকে কুমারী পুজো, কি বলবেন?
কুমার পুজো বিখ্যাত শুনেছি, দেখিনি কখনো, এবার প্রথম দেখবো। আসাম গুয়াহাটি থেকে এসেছি আমরা।
আসাম থেকে খালি কুমারী পুজো দেখার জন্য আসেন?
হ্যাঁ।
আচ্ছা, মায়ের দর্শন করলেন?
হ্যাঁ, মায়ের দর্শন করেছি।
মায়ের বাড়িতে দুর্গা পুজো কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক মানে আনন্দিত হচ্ছে, খুব মনটা খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম জয়িতা সোম।
জয়িতা?
সোম।
কোথা থেকে আসছেন?
গুয়াহাটি, আসাম।
দিন স্বামী বিবেকানন্দেরই ইচ্ছায় কুমারী পুজো আরম্ভ হয়েছিল। তা সে কুমারী পূজা সকাল 9টার থেকে প্রায় 9:45 অবধি প্রতি যেখানে যেখানে রামকৃষ্ণ মিশনের পুজো হয়, বেলুড় মঠ বা অন্যান্য শাখা কেন্দ্রে, সব জায়গায় ঠিক 9টায় পুজো আরম্ভ হয়, 9:45 অবধি কুমারী পুজো হয়। তা এর মধ্যে 5 থেকে 6 বছরের একটি ব্রাহ্মণ কন্যাকে বসিয়ে পুজো করা হয় মা দুর্গার রূপে।
এখানে আজকে পূজিত হলেন, এখানে আজকে পূজিত হলেন মা হিসেবে।
হ্যাঁ, এইভাবেই আজকেও একটি ব্রাহ্মণ কন্যা পূজিত হলেন।
কুমারী পুজো দেখতে মানুষের আগ্রহ বা মানুষের উচ্ছ্বাস কিরকম থাকে এই জয়রামবাটি মাতৃমন্দিরে?
এই ধরনের একটা নতুন যে উপচার বা মাঝে একটা আইটেম রামকৃষ্ণ মিশন দুর্গাপূজার সময় আরম্ভ হয়েছে, এটা আগে সমাজে এত শোনা যায় না, হয়তো অন্যভাবে কেউ কেউ করতো। এখন এটা একটা বড় রূপ ধারণ করছে, সবাই জানতে পেরেছে যে শ্রীরামকৃষ্ণের যে শিক্ষা প্রত্যেক নারীতেই জগদম্বা নিজে প্রতিষ্ঠিত আছেন, তার উদ্দেশ্যে একটা এই এখন সমাজের মধ্যে একটা পুজো আর্চার মাধ্যমে এই শিক্ষাটার প্রচার ঘটে। তা এটা একটা আমাদের রামকৃষ্ণ দেবের শিক্ষার প্রচার প্রসারও ঘটনাও হয়ে যাচ্ছে যে প্রত্যেক নারীর মধ্যে জগদম্বার অংশ প্রতিষ্ঠিত আছে, আমাদের সেই হিসেবেই নারীর দিকে দৃষ্টি রাখা উচিত। তা এটা ছোট কন্যার একটা পবিত্র ভাব থাকে মনে, সেই রকম ছোট অবস্থায় ওকে মা দুর্গা রূপে পূজা করা হয়।
আজকে যিনি পূজিত হলেন তিনি মায়ের জন্মতিথিতেই তার জন্ম।
মায়ের জন্মতিথির দিনেই একদম।
আজ যে বাচ্চা মেয়েটি পূজিত হয়েছে, সে আমরা ভক্তরা আসে নিজের মেয়েকে নিয়ে যে পূজারী মহারাজের কাছে আমরা কুমারী হিসাবে একে দিতে চাই সেদিন পুজোর জন্য। তো পূজারী মহারাজ ওটা সিলেক্ট করে নেন এবং বলে দেন যে এই বছরের জন্য এ হলো, আগামী আরও 2 বছরের জন্য দুটি কন্যার সিলেকশন হয়ে গেছে। তা এইভাবে আমাদের একটা সিলেকশন চলে।
আপনার নাম?
আমি স্বামী পররূপানন্দ, মাতৃমন্দির জয়রামবাটি।